আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি নাম আপনার?
মুন্নি ভাইয়া।
মুন্নি।
জি।
আচ্ছা, মুন্নি আপুর বয়স কত?
18।
18।
জি।
বিয়ে হয়েছে আপনার?
না ভাই, বিয়ে হয় নাই।
দেশের বাড়ি কোথায়?
রায়পুর।
রায়পুরে থাকেন?
জি।
আপনার বাসা কি রায়পুরে?
জি জি।
আচ্ছা, কি করেন আপনি?
কাজ করি ভাই।
কি কাজ করেন?
বাসা বাড়িতে কাজ করি।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একজন আপুর সাথে কথা বলছি, উনি বাসা বাড়িতে কাজ করে। প্রতিবেদনে আসতেন কেন একটু বলেন আবার।
ভালো একটা মনের মানুষের জন্য সারা জীবন পাশে থাকবে, বিয়ে শাদী করবে, কখনো ছেড়ে যাবে না, সেই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা কার?
নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে
জি পাওয়া যাবে।
সব সময়?
জি সবসময় পাওয়া যাবে।
ইমো আছে?
না ভাই, ইমো নাই।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি যার সাথে কথা বলছি এক এক করে অনেকগুলো তথ্য নেওয়ার চেষ্টা করেছি আর সফলও হয়েছে। বাকি তথ্যগুলো যদি আপনারা নিতে চান তার সাথে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ফোন করলে সে আপনাদেরকে বলে সহযোগিতা করবে এ ব্যাপারে। অনেক তথ্য জানা অজানার দরকার আছে, কিন্তু আসলে আমি সকল তথ্যগুলো উপস্থাপন করতে পারি না, কারণ অনেকটাই অল্প কম সময়ের মধ্যে আমরা চেষ্টা করি রেকর্ডটা শেষ করার জন্য। তাই আপনাদের সময় থেকে আপনারা তার সাথে কথা বলে তথ্য নিতে পারবেন। আপু শুনতে চাই, কেমন বয়সে যাচ্ছেন? বেড়া মানুষ
যেরকমই হোক তাতে সমস্যা নেই।
চলবে?
হ্যাঁ হবে,
বুইরা হইলে
সমস্যা নেই।
হবে না? হবে না,
হবে হবে, কেন হবে না ভাই?
হবে? আচ্ছা ঠিক আছে, হইলে চলবে।
হ্যাঁ হবে।
হোক, সেটা আপনার ব্যাপার, না হইলে আপনার ব্যাপার। আপনার যাতে বুইরা যাত্রা করে বুইরার কথা বলছেন, আপনার কপালে বুইরাই জুটবে।
তাও ভালো আছে, এখনকার জোয়ানের থেকে বুড়ারাই ভালোবাসে বেশি।
ঠিক আছে, ওইটা ঠিক আছে। আমি এই জন্য বলি, দাদা যারা আছেন তারা কল করেন, দাদা বিশেষ করে দাদা বয়সী যারা আছেন, দাদারা একদম কল দিয়ে নাতির লগে যতটুকু পারেন করেন, এটা আপনাদের ব্যাপার। তারপর শুনতে চাই কিছু বলবেন?
না ভাইয়া আর কি বলবো,
ব্যাটকে একটা হাসি দিছেন, এই হাসির দামও তো আছে কোটি টাকা। হুম,
দাদা শুনলেই তো পাগল হয়ে যাইব হাসি দেন।
ওরে আল্লাহ আল্লাহ, এই দাদা দাদা পটানোর কৌশল। হ্যাঁ,
হ্যাঁ।
এরে খোদা রে, দেখেন আবার ইউটিউবার পটে যাবে।
জি।
দেখেন আবার ইউটিউবার যিনি, ইনিও পটে যেতে পারে। হ্যাঁ, আইসেন টাইসেন এভাবে।
না না, উনিকে পটামো না, দুই রাত ধরে পটামো।
হ্যাঁ ঠিক আছে, আমি তো, আমারও তো বয়স প্রায় 65 বছর হয়ে গেছে।
আচ্ছা, তো সমস্যা নাই, আপনিও ফোন দিতে পারবেন।
প্রিয় দর্শক, আমি ফোন দেওয়ার দরকার নাই, আমি 3 থেকে 3.5 মিনিট কথা বলে যথেষ্ট। আপনারা ফোন দিতে পারেন, কথা বলতে পারেন, যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের, অবশ্যই কল করে কথা বলতে পারবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।